আমরা ফুটেতে মার খাইব।
Action to action, শিবিরের অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত।
1450 বছর পূর্বের আইয়ামে জাহিলিয়াতের যুগের হামলার ন্যায় গতকাল নোয়াখালীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির সন্ত্রাসীরা হামলা করেছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিগত 16 বছর স্বৈরাচারের বিরুদ্ধে তাদের সংগ্রাম চালিয়ে গিয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
স্বৈরাচার তাদেরকে দমাতে পারে নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা এখান থেকে মেসেজ দিতে চাই, বার্তা দিতে চাই, যারা 16 বছর চেষ্টা করেছে এ দেশ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিঃশেষ করে দিবে, আজকে তারাই এই বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে গেছে। আপনারা যারা নতুন করে পরিকল্পনা করতেছেন, আপনারা যারা নতুন করে স্বপ্ন দেখতেছেন এ দেশে ফেসিবাদ কায়েম করবেন, আমরা বলতে চাই আপনারাও নিঃশেষ হয়ে যাবেন। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো বলতে চাই, বিএনপির মতো একটি ভালো সংগঠন ছিল অতীতে, এই সংগঠনটি এদেশের জন্য ভালো কাজ করেছিল। আমরা এখন দেখতে পাচ্ছি সেই সংগঠনটি সন্ত্রাসের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এদেশের মেধাবী ছাত্রদের উপর সন্ত্রাসী কায়দায় আমাদের উপর হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এদেশের মানুষেরা বিএনপির সন্ত্রাসী কার্যক্রমের জন্য, চাঁদাবাজির জন্য তাদেরকে এদেশের জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। আমরা বলতে চাই, আপনারা গঠনমূলক রাজনীতি করুন। আমরা গঠনমূলক রাজনীতি করছি। আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা গঠনমূলক নিয়মতান্ত্রিক রাজনীতি করুন, এদেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করবে। যদি চাঁদাবাজির রাজনীতি, ট্যাগিংয়ের রাজনীতি, দখলের রাজনীতি করতে থাকেন, যেভাবে আপনাদেরকে লাল কার্ড দেখাচ্ছে, আগামীতেও লাল কার্ড দেখাবে, আপনারা এদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।